এই মানুষটাকে কেউ বলেছিল মহাগুরু, কেউ বলেছিল ভণ্ড, কেউ আবার বলেছিল এই মানুষটা বিপজ্জনক, খুব বিপজ্জনক। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। একজন মানুষ যদি কাউকে অনুসরণ করতে না বলে, যদি কোনো ধর্ম বানাতে না চায়, যদি শুধু মানুষকে ভাবতে শেখায়, তাহলে সে মানুষটা এত ভয়ঙ্কর হয়ে ওঠে কেন? আজকের গল্প কোনো আশ্রমের নয়, আজকের গল্প কোনো ধর্মেরও নয়। আজকের গল্প একটা ছেলের, যে ছোটবেলা থেকেই মেনে নিতে পারেনি কোনো প্রস্তুত উত্তর। আমি রুয়েল, আপনি শুনছেন Book Talk Bangla 2.0। আজ থেকে শুরু হচ্ছে একটা লম্বা যাত্রা, একটা মানুষের জীবনের ভেতর দিয়ে। পুরোটা শুনলে আপনি শুধু ওশোকে চিনবেন না, নিজেকেও চিনতে শুরু করবেন।
1931 সাল, মধ্যপ্রদেশের একটা ছোট শহর কুচুয়াড়া। এই শহরেই জন্ম নিল একটা ছেলে। নাম রাখা হল চন্দ্রমোহন জৈন। এই নামটাই একদিন পৃথিবী ভুলে যাবে, কিন্তু তখন সে ছিল একদম সাধারণ একটা পরিবারের সন্তান। জন্মের পরপরই একটা অদ্ভুত সিদ্ধান্ত নেওয়া হয়, ছেলেটাকে বাবা মায়ের কাছে না রেখে দাদার কাছে বড় করা হবে। এই সিদ্ধান্তটাই তার পুরো জীবনের ভিত্তি বদলে দেয়। দাদা ছিলেন স্বাধীনচেতা মানুষ। তিনি বিশ্বাস করতেন শিশুকে বাঁধলে সে ভেঙে যায়। তাই চন্দ্রমোহন যা খুশি প্রশ্ন করতে পারত, ভুল করলে শাস্তি পেত না। এই স্বাধীনতাই তার ভেতরে প্রশ্ন করার সাহস তৈরি করে।
ছোট বয়সেই সে প্রথমবার মৃত্যুকে খুব কাছ থেকে দেখে, তার প্রিয় দাদার মৃত্যু। এই মৃত্যু তাকে ভেঙে দেয় না, বরং তার ভেতরে একটা প্রশ্ন ঢুকিয়ে দেয়। যদি সবকিছু একদিন শেষ হয়ে যায়, তাহলে মানুষ এত ভয় পায় কেন? এই প্রশ্নটাই তার জীবনের মূল প্রশ্ন হয়ে দাঁড়ায়। স্কুলে চন্দ্রমোহন ছিল আলাদা। সে পড়াশোনায় ভালো, কিন্তু শিক্ষকদের প্রিয় নয়, কারণ সে প্রশ্ন করে। ধর্ম নিয়ে প্রশ্ন, ঈশ্বর নিয়ে প্রশ্ন। একদিন শিক্ষক বললেন, এত প্রশ্ন ভালো না। ছেলেটা শান্তভাবে উত্তর দিয়েছিল, যেটা প্রশ্ন সহ্য করতে পারে না, সেটা কি সত্য হতে পারে?
এই কথাটা অনেকের গায়ে লেগে যায়।
তার বন্ধু কম ছিল। সে একা থাকতে পারত। সে মানুষ দেখত, তাদের ভয়, তাদের অভ্যাস, তাদের মিথ্যা। ধীরে ধীরে সে বুঝতে শুরু করে, মানুষ নিজে ভাবে না, মানুষকে ভাবানো হয়।
কিশোর বয়সে সে বই পড়তে শুরু করে, বুদ্ধ, মহাবীর, লাওৎসে। কিন্তু সে কাউকে পূজা করে না। সে বলে, যদি সত্য সত্যিই সত্য হয়, তাহলে প্রশ্নে ভাঙবে না। এই চিন্তাটাই ভবিষ্যতে অনেক মানুষকে ভয় পাইয়ে দেবে।
কলেজে গিয়ে সে আরও স্পষ্ট হয়ে ওঠে। সে ডিবেটে কথা বলে, ধর্মীয় সভায় প্রশ্ন তোলে। সে কাউকে গালি দেয় না, সে শুধু ভিত্তিটাকে প্রশ্ন করে। আর মানুষ ভিত্তিতে আঘাত সহ্য করতে পারে না।
এই ছিল একটা ছেলের গল্প। কোনো গুরু নয়, কোনো আশ্রম নয়, শুধু একটা ছেলে যে প্রশ্ন করতে শিখেছিল ভয় না পেয়ে। কিন্তু এই প্রশ্নগুলো খুব শিগগিরই পুরো দেশকে অস্বস্তিতে ফেলবে।
এই গল্পটা যদি আপনাকে একবারও ভাবতে বাধ্য করে, তাহলে এই চ্যানেলটা আপনারই জায়গা। Book Talk Bangla 2.0। Like আর সাবস্ক্রাইব করলে পরের পর্বটা আপনি মিস করবেন না, কারণ পরের পর্বে এই ছেলেটাই একটা মাইকের সামনে দাঁড়িয়ে এমন কিছু কথা বলবে যার পর তাকে আর চুপ করানো যাবে না।